নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ছয়ই আশ্বিন তেইশে সেপ্টেম্বর সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ছয়ই আশ্বিন তেইশে সেপ্টেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছয়ই আশ্বিন তেইশে সেপ্টেম্বর সোমবার, সূর্যোদয় পাঁচটা উনতিরিশ, সূর্যাস্ত পাঁচটা একতিরিশ। সোমবার ষষ্ঠী রাত্রি সাতটা সাতাশ, রোহিণী নক্ষত্র শেষ রাত্রি চারটে তেইশ, বজ্রযোগ দিবা বারোটা একুশ, বপকরণ গড়করণ দিবা আটটা কুড়ি গতে বণিজকরণ, রাত্রি সাতটা সাতাশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে চন্দ্র আর বৃহস্পতি। চন্দ্র আজকে রোহিণী নক্ষত্রে, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল। কর্কট ফাঁকা, সিংহ ফাঁকা, বুধ রাশি পরিবর্তন করেছে আজ সকাল দশটা দশে বুধ রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে কন্যায়। কন্যায় তৈরি হয়েছে রবি বুধ কেতুর ত্রিগ্রহী রাজ্য। আর তুলায় অবস্থান করছে শুক্র, আর শনি অবস্থান করছে কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ ছয়ই আশ্বিন তেইশে সেপ্টেম্বর সোমবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্যের পাশাপাশি আর্থিক দিক দিয়েও চরম উন্নতি আপনি লক্ষ্য করবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট সমৃদ্ধির মুখ দেখবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার মায়ের সাহায্যে আপনি নানাভাবে উপকৃত হবেন, কর্মজীবনে উপকৃত হবেন, আর্থিক দিক দিয়ে উপকৃত হবেন, জীবনযাত্রাকে বিশেষভাবে সমৃদ্ধি লাভ করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে নানা ধরনের অসুবিধা তৈরি করছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা, মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আছে। তবে আজকের দিনে আপনার লটারি জেতার স্বপ্ন অবশ্যই বাস্তবে রূপান্তরিত হবে। শুভ গজকেশরী রাজযোগের প্রভাবে আপনি ভালো ধরনের লটারি লাভ করতেই পারবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা seven two one nine five, seven two one nine five, seven two one nine five. এই সংখ্যা ধরে চলুন, আপনি ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখের একটা আশা আপনি নিশ্চিত লাভ করতে পারবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে, বিশেষ করে আপনার ভাতা ভগিনীদের মধ্যে কেউ না কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে শত্রুদের থেকে দূরে থাকুন। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে নানাভাবে দুর্বিষহ জ্বালা যন্ত্রণা আনতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। কোথাও পড়ে গিয়ে চরম পরম আঘাত লেগে যেতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে মহা সৌভাগ্য যোগ তা হচ্ছে আকস্মিক আপনার বড় ধরনের লটারি ছাড়াও কোনো ক্ষেত্র থেকে আকস্মিক অর্থাগমের পথ সুদৃঢ় হবে আপনি যদি মীন রাশি হন। তবে মীন রাশি কোথাও দুর্ঘটনা যোগ আপনাকে বিশেষভাবে চাপে ফেলে দিতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি চড়াতে ভুলবেন না এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, সমৃদ্ধি ও আনন্দ। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে আপনার সন্তান।
আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, আর্থিক উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। সন্তানের জন্য আপনি যথেষ্ট সৌভাগ্য বোধ করতেই পারেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে যথেষ্ট উন্নতি আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ বা অস্থিরতা রয়েছে তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে বিশেষভাবে কোনো শত্রু ভয়ানক শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার শরীর ভালো যাবে না, শরীরের ব্যাপারে খুব সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক মোটেও ভালো থাকবে না, একে অপরের মধ্যে খারাপ সম্পর্ক তৈরি হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে জানালাম, আজ সোমবার ছয়ই আশ্বিন, আজ তারা পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হলেও পিতার শরীর তাদের সে চিন্তায় রাখবে। তবে আজকের দিনে তারা যেন হলুদ রঙের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।